মন কার লাগিয়া কান্দ দিবা রাতি, মন কার লাগিয়া কান্দ দিবা রাতি। ভেবে দেখো কেউ হবে না, ভেবে দেখো কেউ হবে না তোমার সঙ্গের সাথী। কার লাগিয়া কান্দ দিবা রাতি, মন কার লাগিয়া কান্দ দিবা রাতি। আপন আপন বইলা যারে ভাবছো সারাক্ষণ, আসলে যে কেউ নয় তারা, কেউ নয় রে আপন। মরার সময় কি কেউ সঙ্গে যায় বলেন? এত আপনজন, এত মায়ার বাঁধন, এত ভালোবাসা, আমাদেরকে কেউ আমাদের সঙ্গে যায় না। ওই যে আমাদেরকে শেষ বিদায় দিয়ে আসে, আর কোনোদিন। বুখারী রহমাতুল্লাহি আলাইহি তার উস্তাদ আব্দুল্লাহ ইবনে মুবারক রহমাতুল্লাহি আলাইহি, আব্দুল্লাহ ইবনে মুবারক রহমাতুল্লাহি আলাইহি বিখ্যাত একজন মুহাদ্দিস ছিলেন। দিনের বেলা সে হাদিস পড়াইতেন, রাতের বেলা সে গভীর রজনীতে উঠে আল্লাহর ধ্যানে মশগুল হয়ে যাইতেন, তাহাজ্জুদের নামাজে কাটায় দিতেন। বলেন না সুবহানাল্লাহ। তাহাজ্জুদের নামাজে কাটায় দিতেন। যেই দিন হাদিস পড়াইতেন না, সেই দিন জিহাদের ময়দানে যাইতেন, জিহাদের ময়দানে জিহাদের কাজ করতেন। আব্দুল্লাহ ইবনে মুবারক রহমাতুল্লাহি আলাইহি দুনিয়ার জমিন থেকে বিদায় নিয়েছে। এই আব্দুল্লাহ ইবনে মুবারক রহমাতুল্লাহি আলাইহি যখন দুনিয়ার জমিন থেকে বিদায় নিয়ে চলে গেছে, আল্লাহর ওলি স্বপ্ন যুগের ভিতরে দেখতেছে আব্দুল্লাহ ইবনে মুবারক জান্নাতের ভিতর দিয়ে হাঁটাহাঁটি করতেছে। আব্দুল্লাহ ইবনে মুবারক রহমাতুল্লাহি আলাইহি জান্নাতের ভিতর দিয়ে হাঁটাহাঁটি করে।
ওই আল্লাহর ওলি স্বপ্নযোগে বলতেছে, ভাই আল্লাহ তোমার প্রতি কেমন খুশি হয়েছে? আব্দুল্লাহ ইবনে মুবারক ডাক দিয়ে বলে, আমার আল্লাহ আমার প্রতি অনেক খুশি হয়েছে এবং আমার আল্লাহ খুশি হইয়া আমাকে জান্নাত দান করেছে। একটু বলেন না সুবহানাল্লাহ। মুহতারাম হাজিরিন, আল্লাহর এই বান্দা দুনিয়ার জমিন থেকে বিদায় নিয়ে চলে গেছে, আব্দুল্লাহ ইবনে মুবারক রহমাতুল্লাহি আলাইহি। এই আব্দুল্লাহ ইবনে মুবারক রহমাতুল্লাহি আলাইহি যখন মারা গেছে, এক কাশফওয়ালা ব্যক্তি আল্লাহর ওলি স্বপ্নযোগে দেখতেছে আব্দুল্লাহ ইবনে মুবারক জান্নাতের ভিতর দিয়ে হাঁটাহাঁটি করতেছে। একটু বলা যাবে না বাজান সুবহানাল্লাহ? জান্নাতের ভিতর দিয়ে হাঁটাহাঁটি করতেছে।
হাঁটাহাঁটি করতেছে।
তো উনি জিজ্ঞাসা করেছে যে আল্লাহ আপনার প্রতি কেমন খুশি হয়েছে?
উনি জিজ্ঞাসা করেছে কেমন খুশি হয়েছে?
বলতেছে আল্লাহ আমার প্রতি অনেক খুশি হয়েছে, আমাকে জান্নাত দান করেছে।
জান্নাত দান।
তার থেকে বড় কথা হলো আমার বাড়ির পাশে একটা কর্মকার আছে, ওই ব্যক্তিকে আল্লাহ পাক রব্বুল আলামিন আমার থেকে আরো বড় জান্নাত দিছে।
তার থেকে বড় কথা হলো আমার বাড়ির পাশে একটা কর্মকার আছে, ওই ব্যক্তিকে আল্লাহ
বলেন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আচ্ছা বলেন তো, যেই ব্যক্তি জান্নাতে গেছে উনি একজন বিখ্যাত আলেম, শাইখুল হাদিস, উনি কাজ করতেন দিনের বেলা ছাত্রদেরকে হাদিসের দর্স দিতেন, রাতের বেলা তাহাজ্জুদের নামাজ আদায় করতেন, এবং যেদিন হাদিস পড়াইতেন না ওই দিন উনি আল্লাহর রাস্তায় জিহাদের কাজ করতেন।
আচ্ছা বলেন তো, যে ব্যক্তি জান্নাতে গেছে উনি আলেম, শাইখুল হাদিস, কাজ করতেন দিনের বেলা, হাদিসের 10, রাতের বেলা তাহাজ্জুদের নামাজ আদায় করতেন, হাদিস পড়াইতেন না, ওই দিন উনি আল্লাহর রাস্তায় জিহাদের কাজ করতেন।
এই ব্যক্তি জান্নাতে গিয়েছে, বলতেছে আমার থেকে আমার বাড়ির পাশে একটি কর্মকার আছে, একটি মূর্খ মানুষ আছে, ওই ব্যক্তিকে আল্লাহ আমার থেকে আরো বড় জান্নাত দিছে।
জান্নাতে গিয়েছে, আমার বাড়ির পাশে কর্মকার আছে, মূর্খ মানুষ আছে, ওই ব্যক্তিকে আল্লাহ আমার থেকে বলেন না সুবহানাল্লাহ।
বলেন না সুবহানাল্লাহ। এখন ওই কাশফওয়ালা ব্যক্তি, ওই আল্লাহর ওলি একথা বলার সঙ্গে সঙ্গেই তার ঘুম ভেঙে গেছে।
এখন ওই কাশফওয়ালা ওই আল্লাহর ওলি এ কথা বলার সঙ্গে সঙ্গে সে চিন্তা করছে, কে এই ব্যক্তি, এটাকে আমার দেখতে হবে, এনার কাছে আমার যাইতে হবে, আমল
সে চিন্তা করতেছে, কে এই ব্যক্তি, এনাকে আমার দেখতে হবে, এনার কাছে আমার যাইতে হবে যে কি এমন আমল আল্লাহর কাছে করেছে যার কারণে একজন আলেমের থেকে উনাকে আল্লাহ বড় জান্নাতের মালিক বানাই দিছে। এটা আমার জানতে হবে। ওনার কৌতূহল জাগছে, ওনার কি জাগছে?
আমার জানতে হবে। ওনার কৌতূহল, ওনার কি চাচ্ছে?
আল্লাহর ওলি ওনার স্বপ্ন যখন দেখা শেষ হয়ে গেছে, ওনার ঘুম ভেঙে গেছে।
আল্লাহর ওলি ঘুম ভেঙে গেছে।
ঘুম ভাঙার পর ওই আল্লাহর ওলি তাহাজ্জুদের নামাজ আদায় করলেন।
নামাজ আদায় করলেন,
তাহাজ্জুদের নামাজ আদায় করার পরে ওই দিন ফজরের নামাজটা তার বাড়িতে পড়লেন না, আব্দুল্লাহ ইবনে মুবারক রহমাতুল্লাহি আলাইহির মসজিদে যেয়ে পড়বেন।
নামাজ আদায় করার পরে বাড়িতে পড়লেন না, মসজিদে যেয়ে পড়বেন।
ওই আল্লাহর ওলি আব্দুল্লাহ ইবনে মুবারক রহমাতুল্লাহি আলাইহির বাড়ির মসজিদে আইসা ফজরের নামাজ আদায় করেছে।
নামাজে আদায়
ফজরের নামাজ আদায় করার পর ওই ব্যক্তি ইমাম সাহেবকে জিজ্ঞাসা করেছে, ভাই এই বাড়ির পাশে, এই মসজিদের পাশে একটা লোক আছে, কর্মকার ছিল, কয়েকদিন আগে দুনিয়ার জমিন থেকে বিদায় নিয়ে গেছে, এই লোকটার বাড়িতে আমাকে একটু নিয়ে যাইতে পারবেননি?
করার পর জিজ্ঞাসা করেছে, ভাই বাড়ির পাশে বিদায় নিয়ে গেছে, যাইতে পারবেন?
ইমাম সাহেবকে বলতেছে যে আমাকে একটু ওই কর্মকারের বাড়িতে নিয়ে যাওয়া যাবে? বলতেছে অবশ্যই নিয়ে যাওয়া যাবে।
অবশ্যই নিয়ে যাবে।
তার বাড়িতে নিয়ে গেলেন।
তার বাড়িতে নিয়ে গেলেন।
তার বাড়ির গেটের সামনে দাঁড়িয়ে ওই আল্লাহর ওলি সালাম দিচ্ছে, আসসালামু আলাইকুম ইয়া আহলাল বাইত, এই বাড়িতে কেউ আছে?
গেটের সামনে দাঁড়িয়ে ওই আল্লাহ ইয়া আহলাল বাইত, বাড়িতে কেউ আছে?
ঘরের ভিতর থেকে একজন নারী তার উত্তর দিয়েছে, বলতেছে হ্যাঁ আছে।
ঘরের ভিতর থেকে একজন নারী তার
আপনি কি, কে এই বাড়ির কি আপনি?
এই বাড়ির কি আপনি?
বলতেছে যে আমি যেই ব্যক্তি মারা গেছে ওই ব্যক্তির স্ত্রী।
বলতেছে যে আমি যেই ব্যক্তি মারা গেছে ওই ব্যক্তির স্ত্রী, ওই ব্যক্তির কি?
ওই ব্যক্তির কি? ওই ব্যক্তির স্ত্রী।
ওই ব্যক্তির স্ত্রী।
তা বলতেছে মা, আপনার কাছেই আমি আসছি, আপনার কাছে কিছু প্রশ্ন করার জন্য, কিছু জানার জন্য।
তা বলতেছে, মা, আপনার কাছেই আমি আসছি, আপনার কাছে কিছু জানার জন্য।
তো উনি এরকম ভাবে
উনি এরকম ভাবে
ওই মায়ের কাছে প্রথমে জিজ্ঞাসা করলেন যে আপনার স্বামী কত বড় আলেম ছিল?
মায়ের কাছে বললেন যে আপনার কত বড় আলেম ছিল।
বলতেছে আমার স্বামী কোনো আলেম ছিল না, আমার স্বামী ছিল মূর্খ।
আলেম ছিল মূর্খ।
বলতেছে আপনার স্বামী কেমন আবেদ ছিল,
কেমন আবেদ ছিল,
কত রাত তিনি ঘুমান নাই, কত রাত জিগে আল্লাহর ইবাদতে মশগুল ছিল।
রাত ইবাদতে মশগুল ছিল।
বলতেছে আমার স্বামীর এরকম কোনো আমল আমি দেখি নাই।
বলতেছে আমার আমল আমি
কি করি নাই? এরকম কোনো আমল আমি দেখি নাই।
আমল আমি দেখি নাই।
তখন বলতেছে আপনার স্বামী কি করত?
তখন বলতেছে আপনার
ওই কর্মকারের স্ত্রী একটা ডাক দে বলে, বাবা আমার স্বামীকে আমি কোনো আমল ওই রকম করতে দেখি নাই, কিন্তু আমার স্বামী তো গরিব মানুষ ছিল, আমার স্বামী সারাদিন লোহা পিটেই তো লোহার কাজ করত।
করতে দেখি নাই, মানুষ ছিল, লোহার কাজ করত।
আমার স্বামী যখন রাতে যখন আমার ঘরের ভিতরে আসতো, আমার ঘরের ভিতরে এসে আমার স্বামী যখন আমার ঘরে ঢুকতেন, আমার স্বামী আমাকে সালাম দিয়ে ঘরে ঢুকতেন।
ঘরের ভিতরে এসে যখন আমার ঘরে ঢুকতেন,
আমার স্বামীর জন্য আমি গরম পানির ব্যবস্থা করে রাখতাম, আমার স্বামীকে আমি গরম পানি করে হাত মুখ ধুয়ে দিতাম এবং তাকে আমি নিজের হাতে খাওয়াই দিতাম। বলেন না সুবহানাল্লাহ। বলে আমার স্বামীকে আমি নিজের হাতে খাওয়াই দিতাম। বলে আমার স্বামীকে যখন আমি বিছনা পেরে দিতাম ঘুমানোর জন্য, শোয়ার জন্য, কিন্তু আমার স্বামী ঘুমাইতেন না। আমার স্বামী বলতো আমাকে একটা জাই নামাজের ব্যবস্থা করে দাও। জাই নামাজটা পেরে দিত। এই জাই নামাজের উপর বসে বসে আল্লাহর কাছে মোনাজাতে হাত উঠাইতেন আর ডাক দিয়ে বলতেন, আল্লাহ আমার বাড়ির পাশে কত বড় আলেম রয়েছে আব্দুল্লাহ ইবনে মুবারক। এই আব্দুল্লাহ ইবনে মুবারক প্রতিদিন হাদিস পড়ায়, সারা রাত জেগে তাহাজ্জুদের নামাজ আদায় করে, এবং যদি হাদিস যেদিন না পড়ায় সেই দিন তোমার রাস্তায় জিহাদের কাজ করে। ওগো আল্লাহ, তুমি আমাকে এমন গরিব বানাইছো, আমি একদিন যদি কাজ না করি তাহলে আমার ঘরের চুলা জ্বলে না। ও আল্লাহ, আমার তো মনে চাই, আমার তো মনে বড় শখ জাগে, মনে বড় আশা, আমিও তো আব্দুল্লাহ ইবনে মুবারকের মতো হইতে চাইছিলাম, কিন্তু আল্লাহ এমন গরিব বানাইছো, এমন গরিব বানাইছো যে একদিন যদি কাজ না করি তাহলে আমার পেটে ভাত যায় না। ও আল্লাহ, কত মানুষ আব্দুল্লাহ ইবনে মুবারকের কাছে, তার কাছে হাদিস পড়ে, তার দরসে বসে। ও আল্লাহ, আমারও তো মন চাই, কিন্তু আমি তো তার দরসে বসতে পারি না, কারণ আমাকে তুমি এত নিম্ন শ্রেণীর মানুষ বানাইছো, আমি যদি একদিন কাজ না করি তাহলে আমার পেটে ভাত যায় না, আমার বিবি বাল বাচ্চা তারা না খেয়ে থাকে। আল্লাহর কাছে এরকম মোনাজাত ধরে আল্লাহর কাছে চোখের পানি ফেলে কাঁদতো, আল্লাহর কাছে কাঁদতে কাঁদতে তার দাড়ি ভেজায়া ফেলতো, তার বুক ভেজায়া ফেলতো। এরকম ভাবে প্রতিদিন শোয়ার সময় আল্লাহর কাছে কান্নাকাটি করত, আল্লাহর কাছে দোয়া করত। দোয়া করতে করতে কাঁদতে কাঁদতে সে ঘুমিয়ে যাইত। এবং যখন ফজরের আজান হয়ে যাইত, যখন মুয়াজ্জিন বলে আসসালাতু খায়রুম মিনান নাওম, ঘুমের থেকে নামাজ উত্তম, বলেন কি উত্তম? ঘরের থেকে ঘুমের থেকে নামাজ উত্তম। যখন মুয়াজ্জিন ডাক দেয় বলে ঘুমের থেকে নামাজ উত্তম, আবার ঘুম থেকে থরথর করে কেঁপে কেঁপে উঠতেন এবং জামাতের সাথে গিয়া মসজিদে গিয়া সালাত আদায় করতেন, নামাজ আদায় করতেন। বলেন না সুবহানাল্লাহ। এবং আব্দুল্লাহ ইবনে মুবারক রহমাতুল্লাহি আলাইহি এই যে কর্মকারের কথা বললেন, এই কর্মকার তিনি তো লোহা পিটাইতেন। যখনই উনার এরকম ভাবে কানের ভিতরে আজানের ধ্বনি যাইতো, আল্লাহু আকবার আল্লাহু আকবার, আসসালাতু খায়রুম মিনান নাওম, হাইয়া আলাস সালাহ, এরকম ভাবে যখনই তার কাছে আজানের ধ্বনি পৌঁছাইতো, থরথর থরথর করে কাঁপতে শুরু করে দিত এবং সঙ্গে সঙ্গে মসজিদে গিয়ে সালাত আদায় করে নিত। এটা হলো ইমানদারের এক নম্বর গুণ। কয় নাম্বার? আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, বান্দা তোমাকে আমি বুঝাইলাম, যদি তুমি এই কাজটি করতে পারো। বলে বান্দা, শুধু আলেম হইলেই বড় জান্নাত পাওয়া যায় না, আলেম হলেই শুধু বড় জান্নাত পায় না মানুষ। আব্দুল্লাহ ইবনে মুবারকের থেকে কিন্তু ইনি বড় জান্নাত পাইছে কেন বলেন তো? কারণ সে আলেম ছিলেন না, কিন্তু আল্লাহর কাছে এমন ভাবে কাঁদতেন, আল্লাহর কাছে এমন ভাবে চাইতেন, আল্লাহ ওই বান্দার প্রতি খুশি হইয়া আমার আল্লাহ আব্দুল্লাহ ইবনে মুবারকের থেকে তাকে বড় জান্নাতের মালিক বানায় দিছে। একটু আওয়াজ করে বলেন না সুবহানাল্লাহ। এখন আল্লাহর ওই জান্নাতে আমরা যাইতে রাজি আছি কি নাই? একটা কথা বলি, কিন্তু আমাদের অবস্থা হচ্ছে যখন মসজিদে আজান হয়ে যায়,
আজান হয়ে যায়, আজান হয়ে যায়,
মসজিদে যখন আজান হয়ে যায় তখন আমরা কায়েত হইতে হইতে ওইখান থেকে চলে যাই, ঠিক কিনা বলেন?
আজান হয়ে যায় তখন আমরা কাজ হইতে হইতে ওইখান থেকে চলে যাই, ঠিক কিনা বলেন?
আমরা মসজিদে যদি মসজিদটা পূর্ব দিকে থাকে, আমরা উত্তর দিক মুখ করে আমরা ওইখান দিয়ে চলে যাই, কিন্তু মসজিদে যাওয়া যাবে না।
আমরা মসজিদে পূর্ব দিকে থাকে, আমরা করে আমরা এখান দিয়ে চলে যাই।
যদি নামাজের কথা বলা হয়, বলে হুজুর আমার লুঙ্গি সমস্যা আছে, আছে না নাই?
নামাজের কথা বলা হয়, আছে নামাজের কথা যদি বলা হয়, আমার প্যান্ট
নামাজের কথা যদি বলা হয়, হুজুর আমার প্যান্ট না পাক, প্রস্রাব করে ঢেলা কুলুফ করি নাই, হুজুর আমার এই জামাটা না পাক, অজুহাত দেই কি দেই না বলেন?
আমার এই জামাটা না পাক, অজুহাত দেই কি দেই না বলেন?
যেই ব্যক্তি আজান হওয়ার পরে মসজিদে চলে যায়, বোঝা গেল ওই ব্যক্তি মুমিন।
যেই আজান হওয়ার যায়,
আর যেই ব্যক্তি আজান শোনার পরে মসজিদে না এসা কাট দিতে দিতে অজুহাত বাহানা তালাশ করতে করতে যখন তারা রাস্তা দিয়ে হেঁটে যায়, বোঝা গেল ও মুমিন না। চিল্লায় বলেন কথা ঠিক কিনা? মোহতারাম হাজিরিন, আমরা সবাই মুমিন হইতে চাই তো নাকি? মুমিন হলে লাভ কি? যদি আপনি নামাজ পড়েন, আমি আপনাদেরকে একটা এক্সাম্পল দিই, আপনারা বুঝবেন।
আপনারা বুঝবেন।
দুনিয়াতে চলাফেরা করার জন্য, মানুষের সাথে যোগাযোগ করার জন্য আমাদের প্রত্যেকের কাছে ফোন আছে না নাই?
চলাফেরা করার জন্য, মানুষের সাথে যোগাযোগ করার জন্য আমাদের প্রত্যেকের কাছে ফোন আছে না?
আছে না?
আছে না?
ঘন্টার পর ঘন্টা এরকম ভাবে কথা বলতে বলতে রাত পার হয়ে যায়।
ঘন্টার পর ঘন্টা রাত আবার অনেক সময় দেখা যায়
আবার অনেক সময় দেখা যায় আমরা যদি একজনকে 10 বার যদি ফোন দেই, সে কিন্তু বিরক্তি হয়ে যায়, ঠিক কিনা বলেন?
10 বার হয়ে যায়, ঠিক কিনা বলেন?
কিন্তু দুনিয়ার জমিনের বুকে আমরা যারা বসবাস করি, আমরা মানুষ, আমাদের সবার কাছে সবার নাম্বার আছে।
দুনিয়ার জমিনের বসবাস করি, আমরা মানুষ, সবার নাম্বার আছে।
কিন্তু এরকম দুনিয়াতে মানুষের যেরকম নাম্বার আছে, আল্লাহরও কিন্তু এরকম নাম্বার আছে।
দুনিয়াতে মানুষের যেরকম নাম্বার আছে, এরকম নাম্বার আছে।
আমি আজকে আপনাদেরকে আল্লাহর নাম্বার দিয়ে যেতে চাই।
আমি আজকে আপনাদেরকে আল্লাহর নাম্বার দিয়ে যেতে চাই।
আল্লাহর নাম্বার দিয়ে গেলে আল্লাহর কাছে কিন্তু কল করতে হবে, আল্লাহর সাথে কথা বলতে হবে।
আল্লাহর নাম্বার দিয়ে গেলে আল্লাহর কাছে আল্লাহর সাথে কথা বলতে হবে।
দুনিয়াতে আপনি মানুষের সাথে 2 মিনিট 5 মিনিট কথা বলার পরে মানুষের কিন্তু ভালো লাগে না, বিরক্ত হয়ে যায়।
দুনিয়াতে আপনি মানুষের সাথে 2 মিনিট 5 মিনিট কথা বলার পরে ভালো লাগে না, বিরক্ত হয়ে যায়, ফোনটা সাইলেন্ট করে রাখে,
ফোনটা সাইলেন্ট করে রাখে, ফোনটা প্লেন মোড চালু করে রাখে, আপনার সাথে আর কথা বলতে চায় না সে।
চালু করে রাখে, আপনার সাথে কথা বলতে চায় না সে।
কিন্তু মালিকের সাথে আপনি যতই কথা বলবেন, মালিকের ততই খুশি লাগে।
মালিকের সাথে আপনি যতই কথা বলবেন, মালিকের ততই বলেন না সুবহানাল্লাহ।
বলেন না সুবহানাল্লাহ। এখন এই আল্লাহর নাম্বার আমরা নিতে চাই কি চাই না?
এখন এই আল্লাহর নাম্বার আমরা নিতে চাই কি চাই না?
কারা কারা নিতে চাই?
কারা কারা নিতে চাই?
আল্লাহর সাথে কথা বলতে চান না?
আল্লাহর সাথে আল্লাহর নাম্বার আল্লাহর নাম্বার নিবেন তো?
আল্লাহর নাম্বার দিয়ে যাব বলেন? আল্লাহর নাম্বার নেবেন তো? এই পাশে যারা আছেন আল্লাহর নাম্বার দিয়ে যাবো ভাই, আল্লাহর সাথে কথা হবে?
এই পাশে যারা আছেন আল্লাহর নাম্বার, আল্লাহর সাথে কথা হবে।
আচ্ছা ঠিক আছে, তাহলে উঠান, আল্লাহর নাম্বার উঠান।
তাহলে উঠান, আল্লাহর নাম্বার উঠান।
দুনিয়ার যে নাম্বারগুলো, মোবাইলের যে নাম্বার, এই নাম্বারগুলো আপনারা ফোনে উঠান, এরকম ভাবে ফোনে সেভ করা হয়।
মোবাইলের যে নাম্বার, এই নাম্বারগুলো আপনারা ফোনে উঠান, ফোনে
কিন্তু আল্লাহর যে নাম্বারটা আপনাদেরকে দিব, এই আল্লাহর নাম্বার আপনাদেরকে এই যে এইখানে এই সিনার ভিতরে একটা কম্পিউটার আছে, একটা মোবাইল আছে, এই মোবাইলের ভিতর এরকমভাবে সেভ করে রাখতে হবে এবং আল্লাহকে প্রতিদিন কল দিতে হবে।
আল্লাহর যে নাম্বারটা আপনাদের, আল্লাহর নাম্বার আপনাদের এই সিনার ভিতরে একটা আছে, একটা মোবাইল আছে, এই মোবাইলের ভিতরে সেভ করে রাখতে হবে এবং আল্লাহকে
কল দিবেন তো? যদি কল দেন তাইলে বলবো, নাইলে
কল দেন তাইলে বলবো, নাইলে
তাহলে উঠান, নাম্বার উঠান।
তাহলে উঠান, নাম্বার উঠান।
ফজরের 4 রাকাত, 2 রাকাত সুন্নাত, 2 রাকাত ফরজ,
ফজরের 4 রাকাত, 2 রাকাত সুন্নাত, 2 রাকাত ফরজ।
10 রাকাত। কয় রাকাত?
কয় রাকাত?
জোহরের 10 রাকাত, 2 রাকাত নফল, 12 রাকাত।
জোহরের 10 রাকাত, 2 রাকাত নফল, 12
আসরের 4 রাকাত, মাগরিবের 5 রাকাত, এশার 9 রাকাত।
4 রাকাত, মাগরিবের 5 রাকাত, এশার 9 রাকাত।
এটা হলো আল্লাহর মোবাইল নাম্বার।
এটা হলো আল্লাহর মোবাইল নাম্বার।
আল্লাহ বলে, বান্দা, এই নাম্বারগুলো তোদের দিলের ভিতরে সেভ করে আমার কাছে কল দিতে দেরি আছে, আমি আল্লাহ রিসিভ করতে দেরি করে না।
আল্লাহ বলে, বান্দা, এই নাম্বারগুলো তোদের দিলের ভিতরে সেভ করে দেরি আছে, আমি আল্লাহ
একটু আওয়াজ করে বলেন না সুবহানাল্লাহ।
বলেন।
এখন আল্লাহর কাছে আমরা কল দিব তো?
আল্লাহর কাছে আমরা কল দিব।
আল্লাহ বলে, বান্দা, দুনিয়ার মানুষের সাথে তুমি মিনিটের পর মিনিট কথা বলো, অনেক সময় তোমার কাছে কল দিলে মানুষ বিরক্তি হয়ে যায়।
মিনিটের পর মিনিট কথা বলো, অনেক সময় তোমার কাছে
যখন আপনি গভীর রজনীতে একজনকে কল দেন, যদি সে ঘুমিয়ে যায়, তার যদি কাঁচা ঘুম থাকে, মনে করেন যে 10 মিনিট আগে ঘুমিয়েছে আর আপনি কল দিয়েছেন, তখন সে রাগ করে ফোনটাই বন্ধ করে রাখবে।
হয়ে যায়। গভীর রজনীতে একজনকে কল যদি সে ঘুমিয়ে যায়, তার যদি কাঁচা ঘুম থাকে, মনে করেন 10 মিনিট আগে ঘুমিয়েছে,
বলেন ঠিক কিনা?
ঠিক কিনা?
কিন্তু আল্লাহ বলে, বান্দা, আমি আল্লাহ ঘুমাই না। লা তাখুযুহু সিনাতু ওয়ালা নাওম। আল্লাহ বলে, বান্দা, আমি তোমার কলের অপেক্ষায় থাকি, তুমি আমাকে কখন কল দিবা? আমি আল্লাহ যদি ঘুমায়া যাই তাহলে আমার বান্দা আমার সাথে কেমনে কথা বলবে? আমার বান্দা তো আমার সাথে কথা বলতে পারবে না। এই জন্য বান্দা, আমি আল্লাহর ঘুম আসে না, ঘুমের ভাবও আসে না। ও বান্দা, তুমি বান্দা যখন আমার কাছে কল দাও, আমি মাওলার সঙ্গে সঙ্গে তোমার কলটা রিসিভ করে তোমার উত্তর দিয়ে দিই। সুবহানাল্লাহ বলেন। এই জন্য আল্লাহর কাছে কল দিতে হবে। আল্লাহর সাথে কথা বললে দেখবেন আপনার যেই মজা লাগবে, এইরকম মজা দুনিয়ার কোথাও আপনি পাবেন না। আমি যেই কথা বোঝাইতে চেয়েছিলাম, ইমানদারের এক নম্বর গুণ, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম। আল্লাহ বলে, বান্দা, যখন তোমার সামনে, নিশ্চয়ই তারা মুমিন, যখন আপনার সামনে আল্লাহর নাম উচ্চারণ হয় তখন আপনার হৃদয়টা ভয়ে প্রকম্পিত হতে থাকে, আপনার এরকম ভাবে কলবটা ভয়ে কাঁপতে থাকে। বলে বান্দা, ওয়াইদা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানা, যখন আল্লাহর কালাম আপনার সামনে তেলাওয়াত করা হয় এবং আপনার ঈমান বাড়তে থাকে। বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ বলে, বান্দা, এখানেই শেষ নয়, আরো কয়েকটা গুণ আছে। ওয়াইদা তুলিয়াত আলাইহিম যাদাতুহুম ঈমানা আল্লাযীনা ইউকিমুনাস সালাতা। আল্লাহ বলে, বান্দা, ও বান্দা, আল্লাযীনা ইউকিমুনাস সালাতা ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম যাদাতুহুম ঈমানা ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। আল্লাহ বলে, বান্দা, সব সময় আল্লাহর প্রতি তুমি বিশ্বাস রাখবা, সব সময় আল্লাহর উপর তুমি তাওয়াক্কুল করবা, ভরসা রাখবা। আল্লাহ বলে, বান্দা, আল্লাযীনা ইউকিমুনাস সালাতা, ও বান্দা, তোমাকে নামাজ আদায় করতে হবে। ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। ও বান্দা, আমি আল্লাহ তোমাকে যে সম্পদ দিয়েছি, আমি তোমাকে যে নিয়ামত দান করেছি, এই সম্পদ থেকে আমি আল্লাহর রাস্তায় তোমাকে ব্যয় করতে হবে। ঠিক কিনা বলেন? আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, বান্দা, যদি তুমি এই পাঁচটা কাজ করতে পারো, কয়টা কাজ বলেন? যদি তুমি এই পাঁচটা কাজ করতে পারো, ও বান্দা, তোমার জন্য তিনটা পুরস্কার, একটা টাইটেল। আমরা এই টাইটেল অর্জন করতে চাই কি চাই না বলেন? আমরা এই তিনটা পুরস্কারের মালিক হইতে চাই কি চাই না? যদি এই তিনটা পুরস্কার পাইতে হয় তাহলে পাঁচটা কাজ করতে রাজি আছি নাকি নাই? আল্লাহ বলে, বান্দা, তোমার কি টাইটেল? উলাইকা হুমুল মুমিনুনা হাক্কা। আল্লাহ বলে, বান্দা, আমি তোমার নাম মুমিন দিয়ে দিলাম, আমি তোমার নামটা মুমিনের খাতায় উঠায়া দিলাম। আল্লাহ বলে, বান্দা, তিনটা পুরস্কার কি? আমার আল্লাহ বলে, বান্দা, লাহুম দারাজাতুন ইনদা রাব্বিহিম, তোমার রবের পক্ষ থেকে তোমার মর্যাদাকে বাড়িয়ে দেয়া হবে, মর্যাদাকে বুলন্দ করে দেওয়া হবে। ওয়া মাগফিরাতুন, আল্লাহ বলে, বান্দা, তোমার দুই নাম্বার পুরস্কার, আল্লাহ তোমাকে ক্ষমা করে দিবে। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ বলে, বান্দা, এইখানেই শেষ নয়, ওয়া রিজকুন কারীম। আল্লাহ বলে, বান্দারে, আমি আল্লাহ তোমাকে সম্মানের রিজিক খাওয়াবো, সম্মানের রিজিকের ব্যবস্থা করে দিব। বলেন সুবহানাল্লাহ। এখন এই পাঁচটা কাজ করতে আমরা কারা কারা রাজি আছি বলেন? একটু হাত উঠাই, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আয় আল্লাহ, আমাদের সবাইকে পাঁচটা কাজ করার তৌফিক দান করেন, বলেন আমিন। আল্লাহ বলে, বান্দা, আমি আল্লাহ তোমাদেরকে কেমন ভালোবাসি। বলে, যার মালিক আছে তার দাম আছে, যার মালিক নাই তার কোনো দাম নাই। ঠিক কিনা বলেন? বলে কেমন? যার মালিক আছে তার দাম আছে, যার মালিক নাই তার কোনো দাম নাই, এই দুনিয়াতেও নাই, কোনো জায়গায় নাই। বলে কেমন? একজন ব্যক্তি, তার একটা গরু আছে। এক্সাম্পলটা একটু ভালো করে মনোযোগ দেওয়া শুনবেন। যার মালিক আছে তার দাম আছে, আমাদের মালিক আছে, আল্লাহর কাছে আমাদের দামটাও কেমন দেখেন। আল্লাহর এক বান্দা রাখাল, তার একটা গরু আছে। এই গরুটা সে প্রতিদিন জঙ্গলের ভিতরে ছেড়ে দিয়ে আসে খাবারের জন্য, ঘাস খাওয়ার জন্য, বিভিন্ন তৃণলতা পাতা খাওয়ার জন্য ছেড়ে দিয়ে আসে। এই গরুটা যখন খাওয়ার জন্য জঙ্গলে চলে যায়, জঙ্গলে প্রতিদিন এরকম ছেড়ে দিয়ে আসে, সন্ধ্যা লাগলে সে বাড়িতে চলে আসে। হঠাৎ করে একদিন এই গরুটা বাড়িতে আসে না। এই গরুটা এরকম ভাবে ভয়ে, এই গরুটার সামনে একটা বাঘ আসছে। বাঘ দেখার সঙ্গে সঙ্গে এই গরুটা বাড়ির দিকে না আইসা ভুল পথে চলে গেছে। এখন বাঘে খাওয়ার জন্য তাকে তাড়া করেছে। এই বাঘ যখন গরুটাকে দাবুর দিছে, এই গরুটাকে যখন ধাওয়া দিছে, এই গরুটা বাঁচার জন্য গভীর জঙ্গলে চইলা গেছে। জঙ্গলের ভিতরে যাইয়া এরকম ভাবে দেখে যে একটা পুষ্করণী, কিন্তু পুষ্করণীর ভিতরে পানি নাই, একটা পুকুর, এই পুকুরের ভিতরে কোনো পানি নাই, এই পুকুরের ভিতরে শুধু কাদা আছে। গরুটা বাঁচার জন্য গরুটা চিন্তা করে দেখলো, আমি যদি এই কাদার ভিতরে লাফ দেই তাহলে আমার লাভ আর বাঘের লাভ তো এক না, ঠিক কিনা বলেন? আমার লাভ আর বাঘের লাভ তো এক না। আমি যদি পুষ্করণীর ভিতরে লাফ দেই তাহলে এই কাদার ভিতরে আমি গেড়ে যাব, আর লাভটা এই বাঘটা যদি লাফ দেয় তাহলে এই বাঘটা আমি গরুর থেকে আরো সামনে আগায়া যাবে, আমি গরুকে ও ভক্ষণ করতে পারবে না। গরুটা বাঁচার জন্য পুষ্করণীর ভিতরে লাফ দিয়েছে, পুকুরের ভিতরে লাফ দিয়েছে, ঝাঁপ মেরেছে।
গরুটা বাঁচার জন্য
তো ঝাঁপ মারার পর এই গরুটা কাদার ভিতরে গেড়ে গিয়েছে এবং এই গরুর থেকে এই বাঘটা আরো কমপক্ষে 10 হাত দূরে গিয়ে পড়ছে।
ঝাঁপ মারার পর কাদার ভিতরে গেড়ে গিয়েছে। গরুর থেকে এই বাঘ 10 হাত দূরে গিয়ে পড়ছে।
এখন বাঘ তো লাফ দিয়েছে গরুটাকে ভক্ষণ করার জন্য, কিন্তু গরু আর বাঘ তো এক জায়গায় না।
বাঘ তো লাফ দিয়েছে গরুটাকে বাঘ তো এক জায়গায় তাও যেরকম বাঘ তো আর ঠিক না, বাঘটা আর অনেক দূর গিয়েছে, বাঘটা দেখতেছে না আর কাজ হবে না, আমি তোকে খাইতে পারবো না।
গরুটাও যেরকম গেড়ে গিয়েছে, বাঘ তো আরো ভার বেশি, ঠিক কিনা বলেন? এই বাঘটা আর অনেক দূর গিয়েছে, কিন্তু বাঘটা দেখতেছে না আর তো কাজ হবে না, আমি তোকে খাইতে পারবো না। তো এরকম ভাবে গরুটা ডাকতে বলতেছে যে বাঘ, আমার একজন মালিক আছে, এই মালিক আমাকে যখন আমাকে দেখবে যে আমি বাড়িতে যাই নাই, যখন সন্ধ্যা ঘনিয়ে আসবে, আমার মালিক আমাকে ঠিকই বের করে আমাকে এখান থেকে বাড়ি নিয়ে যাবে।
এরকম ভাবে গরুটা ডাকতে বলতেছে, আমার একজন মালিক, এই মালিক আমাকে বাড়িতে যাই নাই, সন্ধ্যা ঘনিয়ে আসবে, আমার মালিক ঠিকই বের করে আমাকে এখান থেকে বাড়ি নিয়ে আসবে।
তো বাঘ বলতেছে, আমার তো আর মালিক নাই, আমাকে কে বাঁচাবে?
বাঘ বলতেছে, নাই, আমাকে কে বাঁচাবে?
গরু, তুমি আমাকে একটু বাঁচাও, তুমি যদি আমাকে একটু হেল্প করো তাহলে আমি বাঁচতে পারবো।
তুমি আমাকে একটু বাঁচাও, তুমি আমাকে একটু হেল্প করো তাহলে কে বলতেছে?
কে বলতেছে? গরু। আসলে গরু তো নিজেই গেড়ে বসে আছে, গরু কি ওকে বাঁচাইতে পারবে বলেন? গরু ডাকতে বলতেছে, বাঘ, আমার মালিক ঠিকই আমাকে এইখান থেকে বাঁচায়া নেওয়া যাবে, কিন্তু তোমার তো কোনো মালিক নাই, তোমাকে কে বাঁচাবে? ঠিকই যখন সন্ধ্যা ঘনিয়ে আসছে, এই গরুর মালিক দেখে যে গরুটা বাড়িতে যায় নাই। এই গরুটা বাড়িতে যখন দেখে নাই, মালিকের তো মাথায় আর কাজ করে না, মাথা ঠিক নাই। মালিক গরু তালাশ করার জন্য জঙ্গলের কোথাও পাই না, খুঁজতে খুঁজতে গিয়া দেখে একটা পুকুরের ভিতরে তার গরুটা এক জায়গা আর পাশে বাঘ মামাও আছে। মালিক একটা ডাক দিয়ে বলতেছে, কে কোথায় আছো? এই লাঠি নিয়ে আসো, লাঠি নিয়ে আসো, এই বাঘকে মারতে হবে। এই বাঘ আমার গরু খাওয়ার জন্য তারা করেছে।
এই বাঘকে মারতে হবে। সবাই মিলে যখন বাঘকে মারা ধরলো, গরু তখন ডাকতে বলে, বাঘ, যার মালিক আছে তার দাম আছে, যার মালিক নাই তার কোনো দাম নাই। বাঘ তখন বলতেছে, আসলে গরু ভাই, আজকে যদি আমারও মালিক থাকতো আমাকেও বাঁচাইতো। এইখানে একটা বোঝার ব্যাপার আছে। ওরে সর্দার কান্দের মুসলমান, ও যুবক ভাই, এইখানে বুঝতে হবে যার মালিক নাই তার কোনো দাম নাই, আর যার মালিক আছে তার দাম আছে। গরুর মালিকটা গরুকে বাঁচাইয়া বাড়িতে নিয়ে গেছে। আমাদেরও একজন মালিক আছে, আমাদের মালিকের নাম কি বলেন? আমাদের মালিকের নাম কি বলেন? একটু আওয়াজ করে জবানটাকে উঁচু করে বলেন, আমাদের মালিকের নাম কি? আরো জোরে বলেন, আরো জোরে বলেন। কারণ আল্লাহ বলে, বান্দা তুমি যতই গুনাহ করো না কেন, কারণ তোমার তো মালিক আছে। তুমি যখন খাস তওবা করবা, তোমার চোখের পানি ছেড়ে দিয়ে যখন আমি মালিকের কাছে চাইবা, আমি আল্লাহ তোমার জিন্দেগির সমস্ত গুনাহগুলো মাফ করে আমি আল্লাহ তোমাকে জান্নাতের সার্টিফিকেট দিয়া দিব। মন কার লাগিয়া কান্দ দিবারাতি, মন কার লাগিয়া কান্দ দিবারাতি, ভেবে দেখো কেউ হবে না, ভেবে দেখো কেউ হবে না তোমার সঙ্গের সাথী। কার লাগিয়া কান্দ দিবারাতি, মন কার লাগিয়া কান্দ দিবারাতি। আপন আপন বইলা যারে ভাবছো সারাক্ষণ, আসলে যে কেউ নয় তারা, কেউ নয় রে আপন। মরার সময় কি কেউ সঙ্গে যায় বলেন? এত আপনজন, এত মায়ার বাঁধন, এত ভালোবাসা, আমাদের কি কেউ আমাদের সঙ্গে যায় না। ওই যে আমাদেরকে শেষ বিদায় দিয়ে আসে। আর